সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর দিনে। প্রত্যেকটা দিনের মতন আজকের আরও একটা সময় আমরা পেয়েছি, তো সেই কারণের জন্য প্রভুকে অবশ্যই ধন্যবাদ দিই যে প্রত্যেকটা দিনের মতন যে তিনি এই দিনটিও আমাদের জন্য রেখেছেন এবং এই দিনে আমরা তার গৌরব প্রশংসা করতে পারছি। প্রভুর বাক্য আমি বলতে পারছি এবং প্রভুর বাক্য তোমরা শুনতে পাচ্ছ, এই জন্য প্রভুকে ধন্যবাদ দিই। কারণ এই শোনা বলা এই সমস্ত কিছু তখনই সম্ভব হয় যখন আমাদের এই প্রাণ জীবিত থাকে। তাই প্রভুকে ধন্যবাদ দিই যে এই জীবন তিনি দিয়েছেন আর এই জীবনে এখনও পর্যন্ত আমরা ঈশ্বরের দয়ায় বেঁচে আছি। আমরা প্রার্থনায় থাকব যেন সমস্তটা দিন প্রভুর গৌরব করে এগোতে পারি। তো চলো আজকের ভিডিও শুরু করি। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব অলরেডি তোমরা তা বুঝতেই পেরে গিয়েছো এবং অবশ্যই একটা জিনিস জানবে যে প্রভুই একমাত্র যিনি আমাদের সমস্ত বিপদের দিনে, সমস্ত কষ্টের সময়, সমস্ত দুঃখের সময় আমাদের সাহায্য করেন। কারণ তিনি আমাদের যেমন প্রতিশ্রুতি দিয়েছেন যে কখনো মাঝপথে আমাদেরকে ছেড়ে চলে যাবেন না, আমাদেরকে পরিত্যাগ করবেন না, তো সেই প্রতিশ্রুতি কিন্তু তিনি সম্পূর্ণভাবে রক্ষা করেন। কারণ তিনি সর্বশক্তিমান ঈশ্বর, তিনি ঈশ্বর, তিনি সেই প্রতিশ্রুতি দিয়েছেন। এ কোনো মানুষের দেওয়া প্রতিশ্রুতি নয়। মানুষ অনেককে অনেক রকমভাবে প্রতিশ্রুতি দেয়, অনেক সম্পর্কে অনেক প্রতিশ্রুতি থাকে মানুষের, এবং সেখানে এমনও কথা থাকে যে কখনোই আমি তোমাকে ছাড়বো না, কিন্তু পরবর্তীকালে দেখা যায় যে সবাই সেই প্রতিশ্রুতি একদিন ভুলে যায় এবং মাঝপথে ছেড়ে দিয়েও অনেকে আছেন যারা চলে যায়। তো মানুষের কথা নানান রকমের হয়, কিন্তু ঈশ্বরের কথা যা তা চিরন্তন, তা সত্য, তা চিরকালের, তা শাশ্বত, তার পরিবর্তন কখনোর জন্যই নেই। তো প্রভু যখন প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি আমাদেরকে ছেড়ে যাবেন না, কখনোই পরিত্যাগ করবেন না, তখন জেনে রাখবে তোমার বিপদের দিনে বলো, তোমার সুখের দিনে বলো, তোমার কষ্টের দিনে বলো, প্রভুই একমাত্র যিনি তোমাকে সাহায্য করেন। কারণ তিনিই একমাত্র যার কাছ থেকে আমাদের সমস্ত সাহায্য আসে। তাই কখনো এই ধারণা রেখো না যে যখন আমি প্রভু যিশুকে জানতাম না তখন আমি যাকে বিশ্বাস করতাম তার কাছে আমি মানত করতাম এবং তার কাছ থেকে আমি উত্তর পেতাম, এখন আমি যিশুকে জানি তাহলে আমি কি করব। আমি কি আবার তার কাছে ফিরব? এই ধারণাগুলো রেখো না, কারণ যিনি অদৃশ্য ঈশ্বর, আমি তার কথা বলছি। আমি সবসময় যখন ঈশ্বরের বিষয় বলি একটু আমরা বুঝব আমি যখন ঈশ্বরের বিষয় বলি, আমি তখন অদৃশ্য ঈশ্বরের কথা বলি, যাকে আমি কোনোদিনও চোখে দেখিনি আর কেউই কোনোদিনও তাকে চোখে দেখতে পাবেও না, কারণ বাক্য সে কথা বলছে। এর প্রমাণস্বরূপ যদি আমরা বাইবেল থেকে দেখি, কলসীয়দের প্রতি পত্র তার এক অধ্যায় পনেরো পদ, সেখানেই বলছে যে কেউই ঈশ্বরকে দেখতে পায় না, কিন্তু যিশুই অদৃশ্য ঈশ্বরের প্রতিমূর্তি। তো দেখো, এখানে বিষয় হলো কি যে ঈশ্বরকে কেউই দেখতে পায় না, অদৃশ্য ঈশ্বর। দেখো, যিশুর কথা তো এখানে পরে আসছে, যে বিষয় নিয়ে আমি শুরু করেছি যিশুর কথা পরে আসছে, যেটা বাক্য লেখা আছে যে যিশুই অদৃশ্য ঈশ্বরের প্রতিমূর্তি। ঈশ্বরের আগেই যে শব্দটা বসানো আছে তা হলো অদৃশ্য, আর যা অদৃশ্য তা কিন্তু কোনো কালের জন্যই দৃশ্যমান নয়। তো সেই কারণের জন্য আমি বলছি, আমি যেখানে ঈশ্বরের বিষয় বলি, অবশ্যই এই ঈশ্বর তিনি অদৃশ্য এবং সর্বশক্তিমান, তাকে দেখা যায় না, তিনি দৃশ্যমান নন। এখন মানুষ নানান রকম প্রশ্ন করতেই পারে, তো সেই কারণের জন্যই বললাম কখনোর জন্যই আমি মূর্তিদের বিষয় এখানে বলছি না, এবং যারা মূর্তিতে বিশ্বাসী আমি তাদেরকেও বলছি না। যারা অদৃশ্য ঈশ্বরকে বিশ্বাস করে, যারা সর্বশক্তিমানকে প্রণাম করে এবং যারা সেই সর্বশক্তিমানের একমাত্র পুত্রকে বিশ্বাস করে, আমি তাদের জন্য বলছি। তবে হ্যাঁ, যদি কেউ বিশ্বাস করে সেই পুত্রকে, সে তাহলে সমস্ত কিছুর অর্থ বুঝতে পারবে, সে সেই জীবনের কথাও বুঝবে এবং সেই ঈশ্বরের বিষয়েও বুঝবে। তাই আমি যখন বলছি তোমাদেরকে ঈশ্বরের বিষয় নিয়ে, জানবে সেটা সম্পূর্ণ আমি আমার বিশ্বাস দিয়ে বলছি। তোমার বিশ্বাস আর আমার বিশ্বাস একেবারের জন্যই এক নয়। তুমি যা বিশ্বাস করো আমি তা বিশ্বাস করি না। তো তুমি তোমার বিশ্বাস নিয়েই থাকো, আমি আমার বিশ্বাস নিয়েই থাকি। এ দুইয়ের মধ্যে থেকে যখন তর্ক বেরিয়ে আসে তখনই দ্বন্দ্বের সৃষ্টি হয়। তাই জন্য তুমি যা বিশ্বাস করো সেখানে তুমি স্থির থাকো, আমি যা বিশ্বাস করি আমি সেখানে স্থির থাকব। কিন্তু যদি এর মধ্য থেকে সত্যকে জানতে লাগে তাহলে অবশ্যই দুটোর মধ্যে কম্পেয়ার করে দেখো, তাহলেই বুঝতে পারবে। কারণ যতক্ষণ না কোনো কিছুর সঙ্গে আমরা তুলনা না করি আমরা কিন্তু তার অর্থ বুঝি না। তুলনা করাটাও খুব প্রয়োজন। তাই সেটা সম্পূর্ণ তোমাদের ব্যাপার, তোমরা যা করবে সেটা তোমাদের ভাবনা দ্বারা। তো যেটা বিষয় আমি বলছিলাম কি, যে বিপদের সময় একমাত্র ঈশ্বরই সাহায্য করেন। তাই তোমার জীবনে যত বড় বড়ই বিপদ গেছে, জানবে সেখানে অদৃশ্য ঈশ্বরেরই একমাত্র হাত ছিল, যেখান থেকে তিনি তোমাকে রক্ষা করেছেন, যেখান থেকে তিনি তোমাকে উদ্ধার করেছেন। তাই এখন যখন সেই ঈশ্বরের বিষয় জানো তার পুত্রের মধ্য দিয়ে, অর্থাৎ সেই পুত্রকে প্রভু যীশু খ্রিস্টের মধ্য দিয়ে যখন আমরা জানি, তখন তো অবশ্যই উচিত তার উপরে নির্ভর করে থাকা। তো আজ আমি বাক্য থেকে এমন বিশেষ চারটি বাক্য বলবো, চারটি তো বলবোই, কিন্তু বাক্য পড়বে সব সময়। যখনই দেখবে বিপদ আসছে, যখনই দেখবে মন খারাপ, মনে অশান্তি চলছে, বাক্য পড়বে, বাইবেল খুলে বাইবেল পড়বে, প্রার্থনা করবে। যদি কান্না আসে, চোখের জল আসে, প্রার্থনা করে প্রভুর কাছে কাঁদো। যদি কষ্ট আসে তখন প্রার্থনা করে প্রভুর কাছে নিজের কষ্টের কথা বলো। যদি দুঃখ আসে তখন অবশ্যই প্রার্থনা করে নিজের দুঃখের কথা প্রভুর কাছে জানাও, কারণ তোমার দুঃখের কথা প্রভু শোনেন, তোমার কষ্টের কথার প্রভু উত্তর দেন। প্রভু তোমার বিপদের দিনে সাহায্য করেন, কারণ তিনি আছেনই আমাদেরকে সাহায্যই করার জন্য। না হলে তিনি কেন আমাদের প্রয়োজনীয় সমস্ত কিছু প্রদান করেন? কারণ তিনি মানুষকে প্রেম করেছেন, মানুষকে ভালোবেসেছেন। তাই বিপদের দিনে একমাত্র তিনিই আমাদের সাহায্য করেন। তো আমরা যদি বাক্য থেকে দেখি, যদি আমরা বাক্য থেকে দেখি তাহলে দেখব যে প্রথম বিষয়, ঈশ্বর তোমাদের মনে শান্তি দিতে সক্ষম। আর যদি পদ দেখি বাইবেলের, ফিলিপীয় তার চার অধ্যায় সাত পদ। যদি তোমাদের কাছে এখন বাইবেল থাকে তোমরা অবশ্যই বাইবেল খুলে বসো এবং দেখো, ফিলিপীয় তার চার অধ্যায় সাত পদ বলছে কি, তাহাতে সমস্ত চিন্তার অতীত যে ঈশ্বরের শান্তি, তাহা তোমাদের হৃদয় ও মন খ্রিস্ট যিশুতে রক্ষা করিবে। কি বলছে? ঈশ্বর আমাদের শান্তি দিতে সক্ষম, অর্থাৎ তোমাদের চিন্তার অতীত যে ঈশ্বরের শান্তি, তাহা তোমাদের মন এবং হৃদয় খ্রিস্ট যিশুতে রক্ষা করিবে। তবে তার আগে আমরা যদি ছয় পদ দেখি, সেখানেই বলছে, তাহলে সাত পদটা বুঝতে পারবো। কোনো বিষয় ভাবিত হইও না, কিন্তু সর্ববিষয়ে প্রার্থনা ও বিনতি দ্বারা ধন্যবাদ সহকারে তোমাদের যাচনা সকল ঈশ্বরকে জ্ঞাত করো। কোনো বিষয় ভাবিত হইও না। আমরা বলি যে প্রভু তো আমার মনের কথা জানেন, আমার প্রার্থনা করার কি দরকার? এই যে আমাদের একটা প্রশ্ন থাকে, অবশ্যই এটা বেলাইনের প্রশ্ন আজকের টপিক অনুসারে, কিন্তু বলবো বাক্য যখন তোমাকে বলছে যে তুমি ধন্যবাদ সহকারে এবং বিনতি দ্বারা তোমাদের সমস্ত যাচনা ঈশ্বরকে জানাও, বাক্য যখন বলছে আমাদের যাচনা, আমাদের চাহিদা, আমাদের ইচ্ছা, আমাদের আকাঙ্ক্ষাগুলো ধন্যবাদ সহকারে বিনতি দ্বারা, ঔদ্ধত্য প্রকাশ করে নয়, বিনতি দ্বারা নততার সহিত, নম্রতার সহিত ঈশ্বরকে জ্ঞাত করো, ঈশ্বরকে জানাও। যখন এ কথা বাক্য শিক্ষা দেয়, অবশ্যই তা পালন করা উচিত। কারণ বাক্য যখন আমাদের বলছে তা করতে, তার মানে তো তার কিছু তো একটা প্লাস পয়েন্ট আছেই।
যা মানলে, যা শুনলে সত্যিই আমাদের অনেক ভালো হবে, তাই অবশ্যই তা শোনা উচিত। কিন্তু তার আগে যা কথা বলছে, কোনো বিষয় ভাবিত হইও না, কোনো বিষয়েই ভাবিত হইও না। এখানে বলি, আমাদের মধ্যে চিন্তা কখন আসে? যখন কোনো কোনো বিষয় নিয়ে আমরা খুব ভয়ে থাকি, আমরা খুব উদ্বিগ্নতায় থাকি, আমরা খুব কষ্টে থাকি, সেই ভয় থেকে, কষ্ট থেকেই কিন্তু চিন্তার প্রকাশ ঘটে। যখন কোনো বিষয় নিয়ে তুমি ভয় পাবে, তখনই দেখবে তোমার মনে চিন্তা আসছে। কোনো বিষয় নিয়ে খুব ভাবছো, তার মানেই তুমি চিন্তা করছো। এখানে বাক্য বলছে কোনো বিষয় ভাবিত হইও না। তাহলে তুমি কি করবে? তাহলে আমাদের একটাই করা দরকার, তা হলো বিনতি দ্বারা ধন্যবাদ সহকারে সকল কিছু ঈশ্বরকে জ্ঞাত করো, আর জানবে কি তাহাতে তোমাদের সমস্ত চিন্তার অতীত যে ঈশ্বরের শান্তি। সত্যি তাই, আমরা চিন্তা করি আর প্রভু আমাদের শান্তি প্রদান করেন, কারণ প্রভু আমাদের শান্তি দিতে সক্ষম। যখনই চিন্তা করবে, যেটা আমি করি, যখনই চিন্তা করবে না, মনে মনে কোনো চিন্তা আসছে, সেটা অর্থের জন্য হোক, নিজের কেরিয়ারের জন্য হোক, বা ছোট ছোট রোজগারের কোনো ঘটনা নিয়ে হোক, যখন চিন্তা করবে জানবে একটা জিনিস, যে প্রভু আমি চিন্তা করছি, কেন চিন্তা আসছে মনে? আমি তো তোমাকে বিশ্বাস করি, আমি ছেড়ে দিলাম তোমার ওপর, তুমি যা বুঝবে তাই করে নিও। তুমি যখন আছো আমার চিন্তা আর যেন না আসে, আর আমি যেন দ্বিতীয়বার চিন্তা না করি। যদিও বা অন্যান্য কোনো অন্য ধরনের চিন্তা করি, তাহলে চিন্তা করতে করতেই প্রভুকে আমরা এইভাবে বলি যে প্রভু তুমি ক্ষমা করো, কেন আমি এই ধরনের চিন্তা করছি, আমি এই চিন্তার ভার তোমার ওপরে রাখলাম, তুমি আমার বিষয় ভেবো। এইভাবে প্রার্থনা করে দেখো, সত্যি যে প্রভুর শান্তি তা অনুভব করবে। এবং বাক্য বলছে তাহা তোমাদের হৃদয় ও মন খ্রিস্ট যিশুতে রক্ষা করিবে। শুধু যে হৃদয় রক্ষা করিবে তা নয়, শুধু যে মন রক্ষা করিবে তা নয়, এর থেকে একটা বিষয় স্পষ্ট যে যেটা হৃদয় সেটাই আমাদের মন কিন্তু না। মনে মনে আমরা ভাবি, মন আমাদের কল্পনা মিশ্রিত, কিন্তু যেখানে হৃদয় সেখান থেকে প্রভু কথা বলেন। তাই জন্য হৃদয় থেকে ঈশ্বরের আরাধনা করতে হয়, মন থেকে না। সর্বান্তকরণ দিয়ে, সমস্ত চিত্তে, সমস্ত হৃদয়, সর্বান্তকরণ। আমরা বলি সমস্ত মন দিয়ে, সমস্ত চিত্ত দিয়ে, সমস্ত হৃদয় দিয়ে। এই সমস্ত মন দিয়ে যখন আমরা আরাধনা করব, তাহলেই আমরা সমস্ত হৃদয় দিয়ে তার আরাধনা করব। কিন্তু মনে মনে তাকে ডাকা, মনে মনে তাকে স্মরণ করা, ওই মনে আমরা অনেক ধরনের কল্পনা ভাবি, অনেক কিছু চিন্তা করি, সেটা নয়। শুধু মনটা ঈশ্বরের দিকে রাখতে হবে। কিন্তু যখন বলবো যে সমস্ত মন দিয়ে, তার মানে তোমার সমস্ত হৃদয়, সমস্ত চিন্তা ভাবনা সবটাই প্রভুর দিকে রাখতে হবে, শুধু মনে মনে না।
তো দেখো যেটা বলছে কি, তোমাদের হৃদয় ও মন খ্রিস্ট যিশুতে রক্ষা করিবে। কখন করিবে? যখন তুমি সব কিছুর ভার প্রভুর উপরে রাখবে। তাই জন্য সব সময়ের জন্য প্রার্থনায় থেকো, বিনতি দ্বারা ধন্যবাদ সহকারে প্রার্থনা করো। যখন বিপদের সময় প্রার্থনা করি তখন আর ধন্যবাদ দিই না, তখন ধন্যবাদ দিতে ভুলে যাই, কারণ তখন নিজের বিপদটাই আমার কাছে বড় হয়ে ওঠে। কিন্তু প্রভু যে ধন্যবাদ চান সেটাই মাথা থেকে বেরিয়ে যায়। কিন্তু একেবারের জন্য তা ভুললে হবে না। বাক্য বলছে ধন্যবাদ সহকারে, অর্থাৎ তোমাকে তখন ধন্যবাদ দিতেই হবে প্রভুকে, ধন্যবাদ সহকারে তার কাছে প্রার্থনা জানাও। এটাই ধন্যবাদ দাও যে প্রভু তুমি আছো বলে আমি তোমার কাছে জানাতে পারছি আমার কথা, সত্যি তোমার ধন্যবাদ হোক। এইভাবেই ধন্যবাদ দাও, এটা তো আলাদা কোনো বিষয় নয়। ঈশ্বরকে ধন্যবাদ দাও এই জন্য যে তিনি জীবন্ত, তিনি শুনছেন তোমার কথা। এইভাবে প্রভুর কাছে প্রার্থনা করো, প্রভু শান্তি দেন আমাদের জীবনে, কারণ তিনি শান্তি দিতে সক্ষম। তাই সর্বদা প্রভুর ওপরে নির্ভর করো। এরপর আমি দুই নম্বর বিষয় বলবো, ঈশ্বর তোমাকে রক্ষা করবেন। ঈশ্বর তোমাকে রক্ষা করবেন তোমার সকল সময়, তোমার সমস্ত সময় প্রভুই তোমাকে একমাত্র রক্ষা করবেন। যদি আমরা বাক্য থেকে দেখি, গীত সংহিতা তার ছেচল্লিশ গীত এক থেকে তিন পদ, সেখানে ঈশ্বরের বাক্য এরূপ বলছে, ঈশ্বর আমাদের আশ্রয় এবং আমাদের শক্তির উৎস। সমস্যার সময় তার মধ্যেই আমরা সব সাহায্য খুঁজে পাব। খুবই ইম্পর্টেন্ট বিষয়, ঈশ্বর আমাদের আশ্রয় এবং আমাদের শক্তির উৎস। দেখো, প্রত্যেকটা বাক্য ভেঙে বলা খুবই প্রয়োজন। এই পৃথিবীতে শক্তির উৎস কে? একমাত্র কিন্তু সূর্য। যেই সূর্য থেকে সমস্ত জীবজগৎ, সমস্ত প্রাণীমণ্ডল, সমস্ত ভূমণ্ডল শক্তি উৎপন্ন করছে। আর এই সূর্যের শক্তিকে কাজে লাগিয়ে আজকের মানুষজন কি করছে? রান্না করে খাবার পর্যন্ত খাচ্ছে। তাহলে এবারে চিন্তা করো, এই সূর্যকে সৃষ্টি করলেন কে? তিনি তো ঈশ্বর। সূর্যকে তো ঈশ্বর সৃষ্টি করেছেন। যেই সূর্য শক্তির আধার, যেই সূর্য শক্তির উৎস, একদিন সূর্য না থাকলে মানুষের কি পরিস্থিতি হয় আমরা ভালো করে জানি বর্ষাকালে। তাহলে যেই সূর্যের সৃষ্টিকর্তা ঈশ্বর, তবে ঈশ্বরের কতই না শক্তি, তাহলে তার শক্তি তো আরও প্রবল। সেই জন্য বাক্য বলছে কি, আমাদের শক্তির উৎসই হলেন আমাদের ঈশ্বর, আর ঈশ্বর আমাদের আশ্রয়। তিনি আমাদের শক্তি প্রদান করেন আর তিনিই আমাদের আশ্রয়। এই যে আশ্রয়ের কথা বলি, একজন শিশুর, একজন সন্তানের আশ্রয় যেমন একমাত্র তার মা, তাকে ছাড়া সে আর কাউকে বোঝে না।
ঈশ্বরের কাছে আমরা হলাম তার সন্তান, আর আমাদের আশ্রয় হলেন একমাত্র তিনি, কারণ তাকে ছাড়া আমরা কিছু জানি না। জানবে একটা জিনিস, যখন মানুষ বিপদে পড়ে তখন কিন্তু সে আশ্রয় খোঁজে, আর তার সেই সময় এমন আশ্রয়ের প্রয়োজন যে তাকে সব সময় রক্ষা করবে। প্রভু ঈশ্বর হলেন আমাদের সেই আশ্রয় স্থান, যেখানে গেলে আমরা শান্তি পাই, শক্তি পাই, আর সেই শক্তিতে আমরা বলশালী হই। তাই বাক্য বলছে কি, সমস্যার সময় তার মধ্যেই আমরা সব সময় সাহায্য খুঁজে পাব। তাই যখন ভূমিকম্প হয়, যখন পর্বত ভেঙে পড়ে, যখন সমুদ্র পড়ে যায়, আমরা যেন ভয় না পাই। কারণ যখন সমুদ্র উত্তাল হয়ে ওঠে আর গর্জন করে এবং পর্বত কেঁপে ওঠে, তখনও আমরা ভয় পাবো না, কারণ আমরা জানি আমাদের শক্তি আমাদের প্রভু ঈশ্বর, তিনি আমাদের শক্তি দান করছেন। শক্তির উৎস তিনি, সব সময় তার কাছ থেকে আমরা শক্তি পাই। আর যখন পবিত্র আত্মা তিনি আমাদের সহিত, আমাদের সহিত যিনি সব সময় আমাদের নজরদারিতে রাখছেন, তো তার শক্তি তো অনেক, তো সেই শক্তিতেই তো আমরা প্রভুর শক্তিতেই তো শক্তিমান। তাই জন্য তার উপরে নির্ভর করে থাকো, প্রভু তোমায় রক্ষা করবেন, তোমার বিপদের সময় হোক আর তোমার দুঃখের সময় হোক। এরপর আমি তিন নম্বর বিষয় বলবো, আর তা হলো প্রভু তিনি আমাদের ওপরে নজর রাখেন। যেমন যখন তোমার যেমন সময়, সেই সময় প্রত্যেকটা সময় তিনি দেখতে পান। এই যে এই সময় আমি তোমাদের কাছে প্রভুর বাক্য বলছি, প্রভু তা শুনতে পাচ্ছেন বলেই তিনি আমাকে সাহায্য করছেন। তোমরা যে শুনছো, প্রভু তা দেখতে পাচ্ছেন বলেই তিনি সাহায্য করছেন। আর যদি এই জন্য আমরা দেখি বাক্য থেকে গীত সংহিতা তার তেইশ গীত, দাউদের একটি গীত, সেখানে বাক্য বলছে কি, প্রভুই আমার মেষপালক, আমার যা কিছু চাই সব সময় আমি তাই নেব। তিনি আমাকে সবুজ চারণ ক্ষেত্রে শুইয়ে দেন, তিনি আমাকে বিশ্রাম জলাধারের পাশে পরিচালিত করেন। তার নামের মহিমা উপলব্ধি করার জন্য তিনি আমার আত্মাকে নতুন শক্তি দেন। তার নামের জন্য তিনি আমায় ঠিক পথে পরিচালিত করেন। এমনকি যদি আমি গাঢ় কবরের মতো অন্ধকারময় কোনো উপত্যকা দিয়েও হেঁটে যাই, আমি কোনো বিপদের দ্বারা ভীত হব না। কেন? কারণ আপনি যে আমার সঙ্গে রয়েছেন প্রভু, আপনার শাসনদণ্ড আমাকে স্বস্তি দেয়, নিরাপদ রাখে। দেখো, ঈশ্বর যে আমাদের প্রতি দৃষ্টি রাখেন তার প্রমাণ হলো কি, যে তিনি আমাদেরকে ঠিক পথে পরিচালিত করেন। যেখানে দাউদ বলছে কি, তার নামের জন্য তিনি আমায় ঠিক পথে পরিচালিত করেন। যেই পথ ঠিক, যেই পথের মধ্য দিয়ে গেলে তার নামের প্রশংসা হবে, সেই পথে পরিচালনা করার দায়িত্ব কিন্তু তার, আর তিনি তা করেন, কারণ তিনি দেখতে পান। যখন তোমাকে কেউ রাস্তা দেখাবে, কেউ পথ দেখিয়ে নিয়ে যাবে, অবশ্যই তো তাকে দৃষ্টিশক্তিমান হতে হবে যে সে দেখতে পায় বলে সে তোমাকে পথ দেখাচ্ছে। আজকে সেই যদি অন্ধ হয়, তার যদি চোখ না থাকে, সে যদি দেখতে না পায়, সে কি কখনোই তোমাকে পথ দেখিয়ে বলতে পারবে যে অমুক পথ দিয়ে যাও তাহলে মেন রোড পাবে? পারবে না তো। আর তুমিও এমন মানুষকে গিয়েই জিজ্ঞেস করবে যে কিনা দৃষ্টিশক্তি আছে যার এবং সে জানে, তার কাছে গিয়েই তো বলবে যে রাস্তাটা আমাকে দেখিয়ে দাও। তুমি নিশ্চয়ই একজন অন্ধর কাছে গিয়ে বলবে না, কারণ সে যখন দেখতে পায় তখনই সে তোমাকে পথ দেখাবে। এখানেও ঠিক সেই রকমই, যেখানে দাউদ তিনি বলছেন তার একটি গীতের মধ্য দিয়ে যে তার নামের জন্য তিনি আমায় ঠিক পথে পরিচালিত করেন। এই যে তিনি আমাকে পরিচালিত করছেন তখন যখন তিনি দেখতে পাচ্ছেন, অর্থাৎ জেনে রাখবে কোন পথ দিয়ে গেলে তোমার ভালো হবে সেটা প্রভু জানেন। তাই জন্য চিন্তা করো না, একটা কথা বারবার আসবে, ভাবিত হইও না, প্রভু তোমার প্রতি দৃষ্টি রাখেন, প্রভু তোমায় দেখতে পান। কোন পথের মধ্য দিয়ে গেলে তুমি সত্য ঈশ্বরের আরাধনাই করতে পারবে সেটাও প্রভু জানেন। তাই আমরা অনেক কিছু ভাবি, আমরা মানুষ তো, আমরা অনেক কিছু ভাবি, আমরা যারা বিশ্বাসী আমরাও অনেক কিছু ভাবি। অনেক ক্ষেত্রে আমাদের এমনটাও মনে হয় যে আর প্রভুর কাজ করব না, আর ভালো লাগে না করতে। হতেই পারে, মনে না হওয়ার কোনোই কারণ নেই, কারণ মানুষের মন সবসময় কিছু না কিছু চিন্তা করছে, কখন কী বিষয় চিন্তা করবে সেটা কিন্তু সে নিজেও জানে না। এমনটা ভেবো না যে এই বিষয়টা আমি বললাম, যে কথাটা, হ্যাঁ অনেক বড় খারাপ কথা বললাম ঠিকই, কিন্তু এই চিন্তাটা যে আমাদের অনেক সময় আসে না তা কিন্তু নয়। কারণ যতই যাই বলো, আমরা কিন্তু সবশেষে গিয়ে কেউই সাধু পুরুষ হয়ে যায়নি, সেই কিন্তু মহাপুরুষও হয়ে যায়নি। তাই আমরা মানুষ, আমাদের নানান ধরনের চিন্তা হয়। কখনো কখনো এমন চিন্তাও যদি হয়ে থাকে তবে জেনে রাখবে প্রভু তোমার প্রতি দৃষ্টি রেখেছেন, আর কোন কাজটা করলে তোমার ভালো হবে আর কোন কাজটা করলে তোমার ভালো হবে না এবং কোন কাজের মধ্য দিয়ে তার প্রশংসা হবে সেটা তিনি জানেন আর তিনি তা করিয়ে নেন, কারণ তিনি আমাদের প্রতি সব সময় দৃষ্টি রাখেন। তাই যাই চিন্তা করি, যাই ভাবি, সবসময় তা পূর্ণ হয় না এই কারণের জন্যই, কারণ ঈশ্বর সবটা দেখতে পান। তাই তার সময় যখন হয়, যখন তিনি আমাদের জন্য সেটা সঠিক মনে করেন, তখনই সেই কাজটা তিনি করেন। মানুষ বলে যে আমরা অনেক কিছুই ভাবি, পূর্ণ আর কোথায় হয়, সময়ের ওপরে ছেড়ে দাও, সময় বুঝে নেবে। না, সময় কিছুই বোঝে না। সময়ের কোনো নিজস্ব জীবন নেই, নিজস্ব প্রাণ নেই, হাত পা নেই, দৃষ্টিশক্তি নেই যে সে নিজের ইচ্ছা অনুসারে চলবে। ঈশ্বর তা করেন। ঈশ্বরের যখন সময় হয়, যখন তার নির্ধারিত সময় হয়, তখনই সবটা হয়। তাই সব কিছুর মূলে আছেন প্রভু ঈশ্বর, তাকে আরাধনা করতে শেখো। এবং এরপর লাস্ট যে বিষয়টা আমি বলবো, তা হলো কি, ঈশ্বর তোমাদের আরতি শোনেন। আরতি মানে দুঃখ কষ্ট যন্ত্রণার যে শব্দ, যেই আওয়াজ, যেই বেদনার কথা, যেই যন্ত্রণার কথা, সেই সকল কথা, সেই শব্দ, সেই আওয়াজ সবটা প্রভু শোনেন। যদি আমরা দেখি গীত সংহিতা তার সাতাশ গীত সাত থেকে দশ পদ, সেখানে প্রভুর বাক্য এরূপ বলছে কি, প্রভু আমার কথা শুনুন, আমায় উত্তর দিন, আমার প্রতি সদয় হন। প্রভু আমি আপনার সঙ্গে কথা বলতে চাই, আমার অন্তর থেকে আমি আপনার সঙ্গে কথা বলতে চাই, আপনার সঙ্গে কথা বলার জন্য আমি আপনার সামনে এসেছি। প্রভু আপনার দাস হলাম আমি, আমার দিক থেকে আপনি মুখ ফিরিয়ে নেবেন না, আমায় সাহায্য করুন, আমায় সরিয়ে দেবেন না, আমায় ফেলে চলে যাবেন না। ঈশ্বর আমার, আপনিই আমার পরিত্রাতা। আমার বাবা মা আমায় ছেড়ে চলে গেছেন, কিন্তু প্রভু আমায় গ্রহণ করেছেন, তিনি আমায় তার আপনজন করে নিয়েছেন। এই যে প্রভু আমাদের আরতি শোনেন, প্রভু আমাদের আপনজন, আমরাও তারই আপনজন। তাই যখন আমরা এক হয়ে আছি, অর্থাৎ আমরা যখন তাকে জানি, আমাদের কোনো চিন্তা করার দরকার নেই, কারণ তিনি আমাদের কথা শুনতে পান, তিনি আমাদের সব সময় সাহায্য করেন এবং তিনি আমাদের প্রতি দৃষ্টি রাখেন আর জানবে তিনি আমাদের সঠিক পথে পরিচালনা করেন। তাই কোনো বিষয় ভাবিত হইও না, প্রার্থনা করো, কারণ আমাদের আরতি, আমাদের কথা, আমাদের বেদনার কথা, আমাদের যন্ত্রণার কথা সবটা প্রভুর কানে পৌঁছয়। ঈশ্বরের ওপরে নির্ভর করে থাকো, কোনো বিষয়েরই জন্য ভাবিত হইও না, কারণ আমরা জানি ঈশ্বরের বাক্য আমাদের প্রত্যেক মুহূর্তে তা বলছে। হতে পারে আমরা অর্থের জন্য চিন্তা করি যে অর্থ নেই, এত টাকা পয়সা খরচ হয়ে যাচ্ছে, কি করে দাঁড়াবো, এই চিন্তা করি, তাই না? একটা কথা বলবো, জেনে রাখবে, টাকা পয়সা যেমন যাচ্ছে, ঈশ্বরের আশীর্বাদে আবার তা আসবে। তাই টাকার জন্য চিন্তা করো না, অন্তত যা করো টাকার জন্য চিন্তা করো না, প্রভু আছেন, সবটা ঠিক হয়ে যাবে, এই বিশ্বাসে থাকো। টাকা আছে, টাকা খরচা হবেই, টাকা আবার আসবে, তার জন্য কষ্টও পেও না, তার জন্য যন্ত্রণা পেও না, বরং প্রভুর কাছে প্রার্থনায় থাকো যেন তিনি আমাদের সাহায্য করেন সকল মুহূর্তে, যেন তিনি আমাদের প্রার্থনার উত্তর দেন এবং যেন আমরা তার চরণ ধরে চিরটা কাল থাকতে পারি। আমাদের অন্যায় অপরাধ থাকা সত্ত্বেও যেন আমরা তার উপরে নির্ভর করে আগামী সমস্ত জীবনটা কাটাতে পারি। জানি না কখন কি হবে, জানি না কার কোথায় কি যাবে, কার কোথায় গিয়ে কি হবে, কার বিবাহ কিভাবে হবে, কার জীবনযাত্রা কিভাবে এগোবে, আমরা কেউ কিন্তু কিচ্ছু জানি না।
কিন্তু তাকিয়ে দেখো, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা ভাবি, এই বিষয়গুলো নিয়েই কিন্তু আমরা চিন্তা করি। শুধু একটা কথাই বলবো এবং নিজের জন্য, আমি আমার নিজের জন্য বলছি, আমরা যেন চিন্তা না করি, সমস্ত ভার যেন চোখ বন্ধ করে প্রভুর উপরে ছেড়ে দিই। তার যা ইচ্ছা তিনি তাই করুক আমাদের জন্য। এইটুখানি বলেই আজকের আমি শেষ করব। যদি তোমরা এই সমস্ত বিষয়গুলো মনে রেখে পালন করে চলতে পারো, অবশ্যই শান্তি ঈশ্বরের কী তা বুঝতে পারবে। তো চলো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার কাছে পৌঁছে দিও, সবার কাছে শেয়ার করে দিও। ঈশ্বর তার আপন বাক্যের দ্বারা প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুক। জয় যিশু, প্রেজ the Lord.